Hello everyone, Mathysics Lab Honours হাবের পক্ষ থেকে আমি মোহাম্মদ আরিফুল ইসলাম সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা প্রপার্টিজ অফ ম্যাটার অ্যান্ড মেকানিক্সের কিছু প্রশ্ন এবং সেটার সলিউশন দেখার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। তো আজকে আমরা যে কোশ্চেনটা দেখার চেষ্টা করব যে পয়সনের অনুপাতের রাশিমালা বের করা এবং দেখাতে হবে যে এর কোনো একক বা মাত্রা নেই। তো আমরা চলুন শুরু করা যাক। তো পয়সনের অনুপাতকে আমরা যদি অ্যানালাইসিস করতে চাই তাহলে স্থিতিস্থাপক সীমার মধ্যে পার্শ্ব বিকৃতি ও দৈর্ঘ্য বিকৃতির অনুপাত একটি ধ্রুব সংখ্যা, এটাকেই পয়সনের অনুপাত বলে। তো পয়সনের অনুপাতকে যদি আমরা সিগমা দ্বারা প্রকাশ করতে পারি তাহলে হচ্ছে এটাকে লিখতে পারবো আমরা পার্শ্ব বিকৃতি বাই দৈর্ঘ্য বিকৃতি, দৈর্ঘ্য বিকৃতি। আচ্ছা, তো মনে করি কোনো একটা রড বা তারের যার ব্যাসার্ধ হচ্ছে আর এবং সেটার দৈর্ঘ্য যদি হয় আমাদের দৈর্ঘ্য যদি হয় এল, তাহলে আমরা লিখতে পারি তারের ব্যাস তারের ব্যাস D is equal to two R এবং এই দৈর্ঘ্য বিকৃতির দরুন তারটির যে দৈর্ঘ্য হবে বিকৃতির পরে তারটির দৈর্ঘ্য দৈর্ঘ্য হবে আমাদের ডেল এল পরিমাণ বৃদ্ধি পাবে, তাহলে এর ব্যাস কিছুটা হ্রাস পাবে। তাহলে এখন ধরি যে তারের ব্যাস del D is equal to two del R পরিমাণ হ্রাস পাইছে, তাহলে পার্শ্ব বিকৃতি হবে আমাদের পার্শ্ব, তাহলে আমাদের পার্শ্ব বিকৃতি হবে কি ব্যাসের পরিবর্তন ব্যাসের পরিবর্তন বাই আদি ব্যাস। তাহলে আমাদের ব্যাসের পরিবর্তন কত? ব্যাসের পরিবর্তন হচ্ছে ডেল ডি আর আদি ব্যাসের পরিমাণ হচ্ছে ডি। সমান সমান আমরা এখান থেকে লিখতে পারি two del R by del আদি ব্যাসার্ধ, সরি টু আর। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি যে ডেল আর বাই আর, অর্থাৎ ব্যাসের অনুপাতের সাথে ব্যাসার্ধের অনুপাতের একটা মান আমরা পেয়েছি। আবার দৈর্ঘ্য বিকৃতি দৈর্ঘ্য বিকৃতি সমান সমান আমরা কি জানি যে দৈর্ঘ্য পরিবর্তন বাই আদি দৈর্ঘ্য আদি দৈর্ঘ্য। তাহলে আমাদের দৈর্ঘ্য পরিবর্তনের মান পাবো হচ্ছে ডেল এল বাই আদি দৈর্ঘ্য পাবো হচ্ছে এল নট. এখন আমরা পয়সনের অনুপাত থেকে কি জানি, পয়সনের অনুপাত সমান সমান আমরা জানি হচ্ছে পার্শ্ব বিকৃতি বাই দৈর্ঘ্য বিকৃতি সমান সমান আমরা লিখতে পারি minus del R by R by del L by L. তাহলে এটার অনুপাত আমরা লিখতে পারি sigma is equal to minus del L del R by L by del R বা নিচে হচ্ছে আর ডেল এল। ওকে, তো এই মাইনাস চিহ্ন দ্বারা আসলে কি বোঝায়? মাইনাস চিহ্ন দ্বারা বোঝায় যে ব্যাসার্ধ যদি কমে যায়, ব্যাসার্ধ যদি কমে যায়, অর্থাৎ আমরা যদি এমন একটা স্থিতিস্থাপক সীমার মধ্যে এই একটা তার বা রডকে যদি টান দিই নিচের দিকে, তাহলে কি তার ব্যাসার্ধ পরিমাণটা কমে যাবে, দৈর্ঘ্য বৃদ্ধি পাবে। আবার এটাকে যদি আমরা এদিক থেকে চাপ দিয়ে একটু ছোট করে দিই, তাহলে আমাদের ব্যাসার্ধ বেড়ে যাবে, দৈর্ঘ্য কমে যাবে। ঠিক আছে, তো পয়সনের অনুপাতের আমরা এই রাশিমালাটা পেয়েছি। আচ্ছা, এখান থেকে আমরা দেখব যে এর কোনো মাত্রা নেই, তাহলে আমরা পয়সনের অনুপাতের পার্শ্ব বিকৃতির রাশিমালা, বিকৃতি রাশিমালা D is equal to L by L is equal to one. আবার এটা হচ্ছে পার্শ্ব বিকৃতির ক্ষেত্রে, আবার দৈর্ঘ্য বিকৃতির ক্ষেত্রে এল বাই এল সমান সমান ওয়ান। তাহলে পয়সনের অনুপাতের আমরা যদি মাত্রাটা বের করতে চাই তাহলে পাবো one by one is equal to one. তাহলে এটি একটি মাত্রাহীন রাশি, এই জন্য পয়সনের অনুপাতের কোনো একক বা মাত্রা নেই। তো আজকের ক্লাসটা এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে। পরবর্তী ক্লাসে আমরা দেখার চেষ্টা করব বাকিটুকু। ধন্যবাদ।